मौसम बिगड़ने वाला है।
টানা ফ্লপ যাচ্ছে ছবি, কেউ ভরসা রাখছে না, দর্শকরা মুখ ফিরিয়ে নিচ্ছে, কেউ টাকা ঢালতে রাজি নয়। এমন সময় আসলেন তিনি, জ্বলে উঠলেন, পর্দায় কাঁপন ধরল ব্লকবাস্টার। না, এই গল্প শাহরুখ খানের নয়, এই গল্প জাওয়ান কিংবা পাঠানের নয়, এই গল্প আন্দ্রে রাসেলের। The box office Russell is back. তিনি যখন বলটাকে পেটাবেন তখন বোলারও জানেন এর কোনো ব্যতিক্রম হবে না, ফিল্ডারও জানেন কোথায় বল আসবে, তারপরও করার কিছু থাকবে না। তিনি খেলবেন, রান করবেন, ছক্কার পর ছক্কা হাঁকাবেন, বাকি সবাই তাকিয়ে দেখবেন শুধু। গ্যালারিতে তো আর ফিল্ডার সেট করা যায় না। ইনিংসের শেষ অবধি থাকলেন। কলকাতার ইনিংসটা দুইশো এর উপরে গেল কেবলমাত্র তার জন্যই।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে Pran peanut bar.
Pran peanut bar, smart কিছু খাও।
ইনিংসে ছক্কাই কেবল ছয়টা, বাউন্ডারি চারটা, কেবল চার আর ছক্কায় আসলো বান্ন রান। এ যেন ভিনটেজ আন্দ্রে রাসেল। কিভাবে ফিরে আসতে হয় সেটা জানেন শাহরুখ খান। তিনি অজস্র ফ্লপের পর ফিরেছিলেন পাঠান দিয়ে, জওয়ান দিয়ে গড়েছিলেন ইতিহাস। সেই পাঠানের ম্যানেজমেন্ট বরাবরের মতো এবারও ভরসা রেখেছে আন্দ্রে রাসেলের উপর। ফিরতে অনেক বেশি সময় নিয়ে ফেলেছেন, খেলার জন্য স্পেসও পেয়েছেন কম, কিন্তু যেদিন পেলেন সেদিন চেনা রূপে দেখা গেল তাকে। শাহরুখ খান এদিন ইডেন গার্ডেন্সে ছিলেন না, থাকলে দেখতেন ফিরে আসাটা তার চেয়েও ভালো করে দেখাতে জানেন আরেকজন। টি টোয়েন্টিতে আজও আন্দ্রে রাসেল একজনই। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।